তোমার স্যান্ডেল দুটো একটু দিবা আমারে?
স্যান্ডেল দিয়ে কি করবা?
আরে আমি ইচ্ছা মতো বাইরে কতক্ষণ। হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আমি কইতেছি আমার স্বপ্ন নাই, আমার আশা নাই, আর ও আইসে আরেক নাই নাই লইয়া। ও মা, কত স্বপ্ন দেখছিলাম ওই পুকুরের মধ্যে মাছ চাষ করবো আমি, মৎস্য মারিব খাইব সুখে। ও এখন তো আমার জবানই চলে না মুখে। ও মা গো,
সব হইছে তোর বাপের দোষ। তোর বাপের আমি এত কইরা কইছি কোনোদিন মাইসের জমি জমার মধ্যে লোভ দিও না, নিজের পোলাটার একটু মানুষ করো, নিজের পায়ে খাড়া হইতে দাও। এখন খাড়াইবো কি, খাড়ানো ছোট একটা হওয়াই দিছ তো।
হ্যাঁ মা গো, আমার তো মনে হয় আর বিছনার থেকে উঠোনের আমার আর কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা তুই আমারে একটা কথা কত, এই সুরজ কি সত্য সত্য সুরজ? আর ও যদি সত্য সত্যই সুরজ হইব তাইলে এত বছর পর ওই বিদেশ থেকে আসবো কেন?
হ্যাঁ, জোকের তেল বেচতে আসছে আব্বা। বাজারে আপনার জায়গাটা খালি না, এখানে খাড়ায় খাড়ায় ক্যানভাস করবো।
ও মন্দির পুতে কয় কি?
এই খবরদার, আমার পোলা পানির লগে গালি গালাজ দিয়ে কথা কইবা না।
আচ্ছা ঠিক আছে, থামো থামো, হইছে।